এটা যদি এইভাবে না মাইরা দেখেন কিভাবে মারছেন, এটা কিন্তু ভালো মতো হয় নাই। তো নিচ দিয়ে একটা চিকন করে মাইরা উপর দিয়ে একটা মারলে কাভার করলে ভালো তো না? হ্যাঁ, লেয়ার তো মারেন, এটা তো ওয়েল্ডিং হয় নাই। নিচে ধর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বড় ভাই আসছে, কাজে লাগাই দিছি। তো আপনারা সবাই আগে জানতেন যে আমি টেস্ট নিতাম, আগে weldar টেস্ট নিতাম, তারপরে কি অবস্থা কাজ দেখা সাথে সাথে বেতন বলে দিতাম। তো আমাদের কোম্পানিতে কিন্তু আগে বলে রাখি, আমরা যখন আপনাকে কাজে দেই বা আপনারা যারা ওয়েল্ডিং শিখতে চান, হেল্পার অবশ্যই হেল্পারে করে কাজ শিখতে হবে। আর যারা weldar আমাদের এখানে কাজ করতে চান বা চাকরি নিতে গেলে কিন্তু কোনো টাকা পয়সা দিতে হয় না, মানে আমি কোনো টাকা পয়সা নেই না। তো আমাদের এখানে যারা ওয়েল্ডিং ভালো ওয়েল্ডিং জানেন তারা বা ওয়েল্ডিং করতে পারবেন। ওয়েল্ডিংয়ের কাজ আমার কাছে এই মুহূর্তে আছে, এই মুহূর্তে আমি লোক নিতেছি। তবে আরেকটা কথা বলে রাখি, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর সম্পূর্ণ যা আমাদের যে কিভাবে টেস্ট নেই বা আমাদের এখানে কি ধরনের ওয়েল্ডিং আছে সেগুলো দেখার চেষ্টা করব এবং আমাদের এখানে খাওয়া থাকা বেতন আদি সব বিষয়ে এই ভিডিওতে ক্লিয়ার করব। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বড় কথা হচ্ছে যে প্রথমে বলি, আমাদের এখানে আপনার ওয়েল্ডিং করতে হলে, কাজ করতে হলে আপনার অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে আপনার যে কাজ আছে, কাজের যে যোগ্যতা আছে এবং আপনার যে কাজের এক্সপিরিয়েন্স আছে সেগুলো আমাকে অবশ্যই দেখাতে হবে। তারপরে আমি সেটা দেখে আমার যদি সেটা পছন্দ মনে হয় যে আপনি কাজ করতে পারবেন, তখন আমি আপনাকে নিব।
কাজ করছেন কোথায় আর আগে?
আর বড় কথা হচ্ছে আমি এর আগে কিন্তু এরকম নিতাম না। আগে করতাম কি, আসতো সবাই টেস্ট দিত, পছন্দ হলে রাখতাম আর না হলে তো বলে দিতাম।
এখানে আসছেন কতদিন হয় আজকে?
তো এখন কিন্তু এই সিস্টেমটা নাই।
তো এর আগে কাজ শিখছেন কোথায়?
এখন যারা মনে করেন যে আমি কাজ করতে পারবো, এই ধরনের কাজ করছি এর আগে, তারা আমার কাছে আসবেন সরাসরি কাজ, এখানে আর কোনো টেস্টের দরকার নাই।
শিপইয়ার্ডে। কত বছরের অভিজ্ঞতা?
আমি নর্মাল হলে নর্মাল কাজে রাখবো, যদি আপনি হাই প্রেশার কোনো জব মারতে পারেন হাই প্রেশারের কাজে লাগাই দিব, কোনো সমস্যা নাই।
তো এগুলা মারবেন না, এগুলা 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 মারতে হবে না।
তো একটা কথা হচ্ছে যে আপনারা এই যে আমার যে জবগুলো দেখতে পাচ্ছেন, সেই জবগুলো কিন্তু প্রত্যেকটা কোম্পানির কিন্তু প্রত্যেক ধরনের ওয়েল্ডিংয়ের ধরন, যেমন আমার এখানে এক ধরন, আপনি এখান থেকে আরেকটা কোম্পানিতে যখন যাবেন তখন কিন্তু ওয়েল্ডিংয়ের ধরন আরেকটা।
হ্যাঁ, তো এগুলা একটু মারেন, আমি একটু দেখি। একটা একটা মারেন, পূর্ণ মারবেন, একটা মারেন, আমার একটু দেখান।
আমার এখানে যেমন আমরা সব সময় তিন লেয়ারে দুই লেয়ারে ওয়েল্ডিং করার চেষ্টা করি, মানে এক লেয়ারে কোনো ওয়েল্ডিং হবে না।
এই যে এগুলো টেকে দিতে হবে কিন্তু, এই যে এই যে এগুলো টেকে দিতে হবে।
আমাদের যে কোনো জায়গায় তিন লেয়ার দুই লেয়ার আপনার জবের ভাব বুঝে আপনার চার লেয়ারও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকে দিতে হবে। আপনার যেটা মিল আছে একটা একটা ওভারহেড মারেন,
এই চ্যানেলগুলো আমরা মধ্যে মারি, প্রথমে রোড পাস মারি, তারপরে নিচ দিয়ে একটা উপর দিয়ে একটা কাভার করে দিই, এতে আমার ওয়েল্ডিংটা শক্ত হয়। তো এই ভাইটা আসছে, মোটামুটি ওয়েল্ডিং করতেছে, দেখতেছি কি অবস্থা।
কারেন্ট ফ্ল্যাটের হলে
তো এই ভাইটা যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট আমি এটা বলবো না, তবে মোটামুটি চলে আর আমি রেখে দেবো, আমার লাগবে, আমার এখন এই মুহূর্তে weldar প্রয়োজন আছে।
মারেন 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 মারেন।
তো যারা কাজের প্রয়োজন, যারা কাজ এরকম মোটামুটি পারেন আর কি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট যে একশো পার্সেন্ট হওয়া লাগবে এমনও কথা না, একশো পার্সেন্ট হলেও আমার একশো পার্সেন্টের কাজ আছে যদি মোটামুটি জানেন।
কারেন্ট যদি ফ্ল্যাটের হয় তাহলে হরিজন্টাল মারেন, এমনিতে ওইটা মারেন, তাহলে আপনার কারেন্ট ফ্ল্যাটের হলে হরিজন্টাল মারা যাবে।
তবে একেবারে যদি না জানেন, অনেকেই বলতেছে কি যে ভাই আমি weldar, কিন্তু যখন বলতেছে ভাই আপনার সার্টিফিকেট বা কোনো জব কার্ড, তখন বলছে ভাই আমি কাজ শিখবো হেল্পারে। তো এইরকম করবেন না, এরকম করলে আমাদের যারা উস্তাদ আছে, যাদের পনেরো বছর বিশ বছর ধরে ওয়েল্ডিংয়ের কাজ করে তাদের অসম্মানই হয়। আপনারা পনেরো বছর বিশ বছরের weldar হয়, আপনি দুই মাসে এক মাসে workshop এ কাজ করছেন, ট্রেনিং সেন্টারে কাজ শিখছেন এক মাসে, আপনি যদি নিজের weldar দাবি করেন তাহলে তো এটা কেমন হয়। তো আমি ওনাকে বলছি যে ভাই আপনি তো ফ্ল্যাট মারছেন, আপনি একটু একটা ওভারহেড বা একটা মাইরে দেখান। তো আমি ওনার ওয়েল্ডিংটা দেখাচ্ছি, আপনাদের একটু দেখেন। ওনার এতটা কিন্তু যে মানে একদম হাই প্রেশার ভালো পাকা হাত এরকম না, ওনার হাত একদম কাঁচা মনে হচ্ছে। তো সমস্যা নেই, আমার কাছে এখানে থাকলে আমি কয়েকদিন শিখাই নিব, সমস্যা নাই। আমি কিন্তু নর্মাল যারা আসে তাদের কাজ শিখাই নেই, আমি নিজের মতো করে কাজ শিখাই। তারপরে আমার কারণ শিখাই নিলে হয় কি, কারণ আমার ওয়েল্ডিংগুলো তার ব্রেনের মধ্যে দেখা যায় যে আসলে কী ধরনের ওয়েল্ডিংগুলো আমাদের এখানে করা হয়, তো সেই ধরনের ওয়েল্ডিংগুলো উনি করতে পারে। তো আমাদের এখানে এইভাবে টেস্টের ব্যাপারে যে একেবারে হাই প্রেশার টেস্ট তা না, মোটামুটি ওয়েল্ডিং করতে পারলে আমরা নিচ্ছি। এখন weldar নিব, আমাদের weldar প্রয়োজন আছে। তো এই ভাইটাতে আসছে, এনার হাত একেবারে পাকা না, মোটামুটি চলে আর কি, আমার এমনি রেখে দেবো। তো আমাদের বেতনের কথা, বেতন আপনার এইভাবে দেখা যাচ্ছে যে আমি আগেই বললাম যে তিন মাসে চার মাসে weldar হওয়া যায় এবং বিশ বছর weldar আছে।
তো দেখিয়ে দেন,
তো বেতনের ব্যাপারটা কিন্তু একই রকম, এক ধরনের বেতন, মানে ওয়েল্ডারের বেতন একরকম না।
পরিষ্কার করেন, পরিষ্কার করেন আগে।
দেখা যাচ্ছে যে যে একটু নর্মাল তার বেতনটা নর্মালে থাকে, যে ভালো তার বেতনটা ভালো দিতে হবে, স্বাভাবিক, সবাই জানেন। আর আমাদের এখানে কিন্তু থাকা কোম্পানির, থাকার কোনো আপনার কোনো পয়সা দেওয়া লাগবে না, কোম্পানির থাকার ব্যবস্থা করা আছে।
কারেন্ট বেশি হলে সুন্দর, কারেন্ট কমাইলে মারেন। আচ্ছা ঠিক আছে, আপনি ফ্ল্যাট মারেন এখন,
আর খাওয়ার ব্যাপারটা হচ্ছে যে আপনারা নিজেরা বাজার করে যা খাবেন তাই।
ফ্ল্যাট মারেন এখন, ফ্ল্যাট মারেন, ফ্ল্যাট মারেন।
আমরা যে একসঙ্গে থাকি, একসঙ্গে আমি নিজেও খাই, একসঙ্গে বাজার করি, যা হয় মাস শেষে মাথার উপর ভাগ করা হয়, কোনো ব্যবসা করা হয় না টাকা নিয়ে, মানে খাওয়া থাকা নিয়ে।
আর ফ্ল্যাটগুলো একটু কারেন্ট মনে হয় কম নাকি দেখে ফ্ল্যাটটা পরিষ্কার করেন দেখি, ফ্ল্যাট পরিষ্কার করেন সুন্দর করে যেন ধরে। প্রয়োজনে এগুলা যদি আপনার এক রাউন্ডে যদি আসতে সমস্যা হয়, প্রয়োজনে দুই তিন লেয়ারে মারবেন।
টাকা তো কোম্পানির। তো যারা কাজের জন্য ইচ্ছুক অবশ্যই যোগাযোগ রাখবেন। আর অবশ্যই আমি কিন্তু আবারও বলতেছি, আমার যখন লোক লাগে তখন কিন্তু আমি হোয়াটসঅ্যাপে তাকে ভেরিফাই করি, আসলে ভেরিফাই করে দেখি যদি মোটামুটি চলে আমি তখনই রাখি।
ওয়েল্ডিং হয় নাই, নে নাই উপরে ধরে নাই।
তো আর আমি কিন্তু এখন বাড়ি থেকে আসছি, এখন লোকজন নিব।
আপনি নিচ দিয়ে একটা মারেন, উপর দিয়ে আগে একটা মারেন, মারার পর নিচ দিয়ে একটা মারি দিয়ে উপর দিয়ে কালার করে দেন, সুন্দর ওয়েল্ডিং হবো।
অবশ্যই যারা কাজ করবেন যোগাযোগ রাখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।
লেয়ারে মারেন
আর যারা ওয়েল্ডিং কাজ পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন একটা করে।
তাহলে সুন্দর হবো।